আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন, ঠিক আছে। তো এখান থেকে আপনাদেরকে একটু যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন চমৎকার একটা ইন্টারফেস। তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে বারো জিবি ফর সেভেন ডেজ। তো সাত দিন মেয়াদে কিন্তু এই অফারটা চলে আসছে আমার কাছে। তো আমি এটা কীভাবে নিব প্লাস আপনাদেরকে কীভাবে নেওয়া হবো সেই প্রসেসটা আজকে ভিডিওতে দেখাবো। তো যদি ভিডিওটা সম্পূর্ণ ক্লিক করে দেখেন তাহলে কিন্তু অলরেডি সমস্ত কিছু বুঝতে পারবেন এবং এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো কিছু কোডের মাধ্যমে আপনাকে এখান থেকে এমবিগুলো দেওয়া হবে সাত দিন মেয়াদে, ঠিক আছে। তো সকলেই নিতে পারবেন, কেউ কেউ কোনো চিন্তা করবেন না, টেনশন করবেন না। তো যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই পাশে পাশে থাকা লাল সাবস্ক্রাইব বাটন অথবা কালা সাবস্ক্রাইব বাটন বা সাদা সাবস্ক্রাইব বাটন যে কালারই থাকুক না কেন আপনি অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন। আর ভিডিও তো অবশ্যই অবশ্যই লাইক করতে হবে, আর একটা সুন্দর একটা কমেন্ট করতে হবে যে আমি বারো জিবি নিতে চাই, তা নাহলে কিন্তু আপনি এখান থেকে এমবিগুলো পাবেন না। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে এই এমবিগুলো নেওয়ার জন্য, তো দেখতে পারবেন আপনারা এখান থেকে আমি আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা চলে যাবো, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা চলে যাই তার আগে একটা কাজ আমি আপনাদেরকে আবার বলি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। তো এখান থেকে মূলত আপনাকে যেতে হবে প্রথমত আপনার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটাই। তো এখান থেকে আমি আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা চলে যাবো। চলে যাওয়ার পরবর্তীতে যেরকমটা আপনাদেরকে ইন্টারফেসে দেখালাম সেই রকমটাই আপনাকে নিয়ে দেখাবো, ঠিক আছে, প্রমাণ সহকারে। তো এখান থেকে সমস্ত চ্যানেলের সমস্ত যে ভিডিওগুলো রয়েছে সমস্ত ভিডিও থেকে আপনি কাজ কাজ করে পাবেন। তো তার জন্য আপনাকে বলছি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণটা হচ্ছে আপনার এখানে অলরেডি কিন্তু income video, free net, free income সমস্ত ভিডিও কিন্তু এখানে পেয়ে যাবেন, কোনো খোঁজাখুঁজি করা লাগবে না, ঠিক আছে। তো তার জন্য আপনি এখান থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত এখান থেকে দেখাবো আপনি কীভাবে এমবিগুলো নেবেন। তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমার স্ক্রিনে কিছু কোড রয়েছে, ঠিক আছে। তো অলরেডি সেই কোডটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে ফেলছি, যে কোডের মাধ্যমে আপনি এখান থেকে এমবিটা নিতে পারবেন। তো এখান থেকে এই কোডটা আপনি আপনার রবি সিম থেকে ক্লিক করে দেবেন। তো আমি আমার রবি সিম থেকে ক্লিক করলাম, আপনারা আপনাদের রবি সিম থেকে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরবর্তীতে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। এই ইন্টারপেজে আসার পর আপনি এখান থেকে জাস্ট যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পারবেন এক থেকে ষোলো পর্যন্ত অপশন রয়েছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে কয় নম্বর অপশনে ক্লিক করবেন, কেমনে কী করবেন কেমনে না করবেন সমস্ত প্রসেস আমি আপনাকে দেখাবো। তো এখান থেকে যদি আপনি বারো জিবি ইন্টারনেট নিতে চান তাহলে আপনাকে অবশ্যই এখান থেকে সিক্সে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সিক্সে হচ্ছে পোকো, এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই সিক্স নাম্বারটা, ঠিক আছে। এই সিক্স নাম্বারটা আপনি এখানে সিক্স লিখবেন এবং এখান থেকে দেখতে পারবেন একটা এখানে চলে আসবে এরকম সেন্ড বাটন, সেই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আর যদি আপনি এই ইন্টারপেজে এই অফারটা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে ওয়ান লিখে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ওয়ান লিখে দেবো এবং কি এখানে সেন্ডের উপরে একটা ক্লিক করবো। যারা এখনও মনে করেন যে এমবিগুলো নেন নাই, ঠিক আছে, তো আমি একবার নিয়েছি, এই এমবিটা সাত দিন ইউজ করেছি, যার জন্য আমাকে এখন আর দিবে না, ঠিক আছে। তো আপনারা যারা নতুন এখনও যারা এটা ইউজ করে নাই তারা কিন্তু ইউজ করতে পারবেন। যারা যারা ইউজ করতে চান তাহলে এখানে ওয়ান লিখবেন, লেখা পরবর্তীতে এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন, ক্লিক করে সেন্ড করে দেবেন। ছোট্ট একটা সময় নিয়ে আপনাদেরকে একটা এস এম এস চলে আসবে, ঠিক আছে, যে কনগ্রাচুলেশন you have receive বারো জিবি ডাটা, ঠিক আছে, একদম ফ্রিতে পেয়ে যাবেন সাত দিন মেয়াদে। তো ভিউয়ার্স এই ছিল আজকে মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।